Hello guys, Mona ব্লগে সবাইকে welcome. আমার একটা রিলেটিভ মানে আমার পিসিমা হয়, তার একটা মনের ইচ্ছা আছে, সেই মনের ইচ্ছাটা আপনাদের কাছে বলবে। আপনারা প্লিজ একটুখানি শুনুন, তো আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালোর জন্যই ভিডিওটা করা। প্লিজ আপনারা একটুখানি শুনুন, কারোর না কারোর উপকারে লাগবেই, অবশ্যই লাগবে।
আপনাদের কারোর না কারোর উপকারে লাগবে।
প্লিজ আপনারা যদি বা অনেকে আমার ভিডিও দেখে, আবার অনেকে ভিডিও দেখে না, জানে না, এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিয়ে আপনাদেরও উপকার হবে, সবারই উপকারই হবে।
আমার পিসির মনের ইচ্ছাটাও,
পিসিমণির ইচ্ছা যে আমার এই ইচ্ছাটা যেন পূরণ হয়, সেই ইচ্ছাটা আপনাদের কাছে বলবে, আপনারা প্লিজ একটুখানি শুনুন।
আমার নাম মিনতি দাস। আমার ইচ্ছে ছিল যে আমার দুটো চোখ, আমার দেহের কিডনি, হার্ট, লিভার যা যা আছে যদি কাজে লাগে, ভালো থাকে, আমি মানুষের জন্য দান করতে চাই। এবারে আপনারা একটু আমার সঙ্গে যোগাযোগ করবেন যে যাতে আমার ইচ্ছেটা পূরণ হয়।
যাতে আমার ইচ্ছাটা পূরণ হয়,
আমি এই ইচ্ছেটা আছে, আমি মরার পরে আমি এগুলো আমি দান করতে চাই, যাদের যদি কারোর উপকারে লাগে, যদি কারোর উপকারে লাগে,
যদি কারোর উপকারে লাগে। আর আমার এই জীবনের ইচ্ছাটা যেন পূরণ হয়।
আমার এই জীবনের ইচ্ছাটা যেন পূর্ণ হয়। আমি সব, আমার দেহে যা যা আছে সব কাজে লাগবে, যা সব দেব, কিন্তু আমার দেহটা তুলে দিতে হবে আমার ছেলের হাতে। আমি আমার দেহের ভেতরের জিনিসগুলো আমি দেবো, কিন্তু দেহের ওপরটা আমায় দিতে হবে আমার ছেলেকে।
নাম্বার।
আর নাম্বারটা দিয়ে নাও।
আর আমার ফোন নাম্বারটা হলো 9830362212। নমস্কার।
পিসিমা কী কী বললো আপনারা তো শুনলেন যে এই এই ব্যাপার। আপনারা প্লিজ একটু শেয়ার করে দেবেন, পিসিমার যেন ইচ্ছাটা যেন পূরণ হয়। অনেকে অনেক অবস্থা খারাপ, কিন্তু তারা এইসব কিছু পাচ্ছে না। আপনারা প্লিজ একটু শেয়ার করলে তাদেরও একটু উপকার হয়। প্লিজ শেয়ার করে দেবেন প্লিজ। রাখছি, টাটা, বাই বাই।